পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা রূপ নিয়েছে সংঘাতে। যদিও পরবর্তীতে দুই দেশই যুদ্ধবিরতিতে সম্মত হয়, তবুও রাজনৈতিক অঙ্গনে সেই উত্তেজনার রেশ থেকেই গেছে। এর মাঝেই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রধান ইমরান খানের মুক্তির দাবিতে সোচ্চার হয় তার দল। যদিও তখন তার মুক্তি সম্ভব হয়নি, এবার পরিস্থিতি বদলেছে। জিও নিউজের খবরে বলা হয়েছে, পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দেওয়া জাতীয় সংলাপের প্রস্তাব গ্রহণ করেছেন কারাবন্দী নেতা ইমরান খান। এই সংলাপকে ঘিরে আবারও জল্পনা, তবে কি এবার মুক্তি পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী? গত সোমবার রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেন পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গহর আলী খান। আলোচনার পর জানা যায়, ইমরান খান আলোচনা এগিয়ে নেওয়ার ব্যাপারে সম্মতি দিয়েছেন। তবে তিনি শর্ত দিয়েছেন যে এই সংলাপ টেলিভিশন ক্যামেরা ছাড়া এবং ফলপ্রসূ হতে হবে। পিটিআইয়ের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, এবার দলটি আনুষ্ঠানিকভাবে সরকারের সঙ্গে যোগাযোগ শুরু করবে সংলাপের জন্য। অতীতে মিডিয়ার নজরদারিতে সংলাপ ব্যর্থ হওয়ায় এবার তারা চাইছে আরও বিচক্ষণ ও গোপনীয়তা বজায় রেখে আলোচনার পথ এগিয়ে নিতে। গণমাধ্যমে ব্যারিস্টার গহর বলেন, ইমরান খান আলোচনায় সবুজ সংকেত দিলেও বিস্তারিত কোনো দিক নির্দেশনা প্রকাশ করেননি। তবে উল্লেখযোগ্যভাবে জানা গেছে, ইমরান খান চান সেনাবাহিনীর পরোক্ষ কিংবা প্রত্যক্ষ সমর্থন থাকুক আলোচনায়। এমনকি তিনি একজন সামরিক প্রতিনিধির সঙ্গেও বৈঠকে বসতে রাজি বলে জানিয়েছেন একটি সূত্র। এদিকে ভারত পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তানের জাতীয় পরিষদে পিটিআইকে সংলাপে যোগদানের আহ্বান জানান প্রধানমন্ত্রী শেহবাজশরীফ। ব্যারিস্টার গহর প্রস্তাবটি স্বাগত জানালেও পিটিআই স্পষ্ট জানায়, ইমরান খানের সম্মতি ছাড়া কোনো সংলাপে যাওয়া সম্ভব নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেহবাজ ইমরান সংলাপের সম্ভাবনা এবং পিটিআইয়ের সাড়া দেওয়ার মধ্য দিয়ে ইমরান খানের মুক্তির পথ আবারও প্রশস্ত হতে পারে। তবে আলোচনায় কি বিষয়বস্তু থাকবে তা এখনও অস্পষ্ট। এটি কি ইমরান খানের ব্যক্তিগত মুক্তি নাকি জাতীয় ইস্যুতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আলোচনা, তা নিয়ে চলছে জল্পনা।